নতুন একটি শপে কিন্তু চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ইউনিক ইউনিক ডিজাইনের সম্পূর্ণ কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্যাটেল, গঙ্গা, কালামকারী পেটি পেটি কিন্তু কালেকশন রয়েছে, ইউজ কালেকশন। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কোনটা কত টাকা প্রাইস সবকিছু ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আর এখান থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এখানে তো সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের কালেকশন,
প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের আমার শুধু কালামকারীটা আছে।
সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কালামকারী।
হ্যাঁ, 3D
আচ্ছা, কালামকারী 3D print এবং ডিজিটাল প্রিন্টের।
সব সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ হোলসেল আমাদের।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সর্বনিম্ন ৫,০০০ টাকা দেবে কন্ডিশনের মধ্যে।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিলে? হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন সারা বাংলাদেশ?
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, 64 জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
আপনার দোকানের নাম কি ভাইয়া?
আমার দোকান হচ্ছে মেহরাব থ্রি পিস কালেকশন।
আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
আগে আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা 140 নম্বর দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনের নাম্বার দিয়ে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার। হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, তো আমাদের কালেকশন গুলো দেখুন, সর্বপ্রথম কি কালেকশন থাকবেন ভাই?
ভাই, কালেকশন সর্বপ্রথম দেখা যাচ্ছে কালামকারী।
কালামকারীর ভিতরে।
দেখেন কালামকারীটা দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। লং কত রূপে এটা?
লং হচ্ছে 47 ইঞ্চি ভাই, 47 ইঞ্চি লং হবে।
47 ইঞ্চি না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন অন্যটা দেখেন ভাই, অন্যটা 5 হাতের ওড়না, নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই দেখেন সালোয়ারটা হবে 2.5 গজের, 2.25 গজ হবে, 2.5 গজ হবে না, 2.25 গজ হবে, 2.25 গজ, মাত্র 400 টাকা দিয়ে।
2.5 গজের পিওর সুতি, 2.25 গজের হবে। ওকে,
এই দেখেন আরেকটা, এটা কিন্তু কালার ভাই, চারটা কালার আছে। হ্যাঁ, এটা আরেকটা কালার দেখেন।
চারটা কালার হবে না? আচ্ছা, আরেকটা কালার কিন্তু
এই দেখেন ওড়নাটা সেম 5 হাতের হবে। হ্যাঁ, একদম নামাজি ওড়না,
সেম 5 হাতের হবে, নামার জন্য হবে। এটা হচ্ছে 2.25 গজের সালোয়ার, মাত্র 400।
2.25 গজ সালোয়ার, মাত্র 400 টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন ভাই কালামকারীর মধ্যে, ঠিক আছে, মাত্র 400 টাকা।
আরেকটা ডিজাইন মাত্র 400। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন প্রতিটার কিন্তু ভাই চারটা করে কালার, চারটা করে কালার হবে।
আচ্ছা, সম্পূর্ণ 5, প্রত্যেকটা চারটা করে কালার হবে না?
এই দেখেন আমার সবগুলোর মালে কিন্তু সেটিং মাল, কোনো আনসেটিং মাল না আমাদের।
আচ্ছা, পছন্দের অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, সব হচ্ছে সেটিং মাল, 2.25 গজের সালোয়ার।
দেখেন 2.25 গজ সালোয়ার, মাত্র 400 টাকা। এই দেখেন একটা কালার,
আচ্ছা, চমৎকার কিন্তু, পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শুধু স্ক্রিনশট বাইরে নাম্বারটা ওই নাম্বারে কল দিলেই হবে।
ওড়নাগুলি সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাত হবে, নামার জন্য একদম। দেখেন 2.25 গজ হবে ভাই, 2.25 গজ।
সালোয়ার কাপড় কত রূপ থাকবে এটা? 2.25 গজের হবে। আচ্ছা, এগুলি দাম রাখছেন কত করে ভাইয়া?
দেখেন মাত্র ভাই 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 করে।
বাংলাদেশের ভিতরে আর কেউ দিতে পারবো না 400 টাকা সেটিং মাল ভাই।
আপনার মাথা কি ঠিক আছে তো ভাই?
ঠিক আছে ভাই, ভাই আমরা পাইকারি সেল করি, 10 টাকা লাভে চলবো আমাদের, 10 টাকায় চলবে ইনশাল্লাহ।
পেরি পেরি নিলে 400 করে, 10 টাকা লাভ হলে চলবে, মাত্র 400 করে।
মাত্র 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা। দেখেন ভাই ওনাটা দেখেন, অনেক সুন্দর একটা ওনা, দেখেন 5 হাতের ওনা, নামাজ ওনা, সম্পূর্ণ সুতি, একদম পিওর সুতি, কোনো আমরা কোনো এসি কটন ইয়া ডিসকস মিসকস কোনো দিবে না এখানে, পিসি মিসি না, মাত্র 400 টাকা।
বিশাল বড় নামার জন্য থাকছে। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ সুতি হবে 2.5 গজের, অবশ্যই মাত্র 400 করে দিচ্ছেন।
দেখেন
মানে এই প্রথমবার 400 টাকা কিন্তু দিচ্ছি ইউটিউবে, এরা কেউ দিবে না।
কালামকারী সেটিং মাল, দেখেন প্রতিটার কিন্তু চারটা করে কালার ভাই, প্রতিটার সেটিং রেডি, 100% গ্যারান্টি।
কালামকারী সেটিং বার 400 করে, চারটা করে কালার থাকবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো,
যে কোনো রিজেক্ট থাকবে সম্পূর্ণ পাঠিয়ে দেবো, রিটার্ন এক্সচেঞ্জ করার সুযোগ আছে,
এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এগুলি মাত্র 400 করে দিয়ে দিচ্ছেন।
মাত্র 400 টাকা। দেখেন একটা ডিজাইন ভাই, দেখেন এরকম ভাই ডিজাইন আছে ভাই, 15টা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে 10-15টা ডিজাইন আছে।
দেখেন এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে? 15 ডিজাইন হবে। আচ্ছা, 10-15 প্রতি সপ্তাহে আসে। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
দেখেন অন্যটা কিন্তু 5 হাতের, দেখেন 2.25 গজ সালোয়ারটা এটা আরেকটা কালার, এটার মধ্যে আরেকটা কালার, চারটা কালারতে দুইটা কালার দেখাইতেছি আমি।
এটা হচ্ছে সোয়া দুই গজের সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, সেই একটা কালেকশন, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে, মাত্র 400।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, এক পিস দুই পিসও দিবেন।
এক পিস দুই পিসও দিব, অবশ্যই দিব।
ওনারা সম্পূর্ণ ওনারা 5 আর সালোয়ার কাপড় 2.5 গজ হবে, 2.25 গজ হবে, যেটা সঠিক এটাই বলে দিচ্ছি।
আড়াই গজ না 2.25 গজ হবে, 2.25 গজ, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? মানুষ আড়াই গজ বলে না, আড়াই গজ বলবো না।
আচ্ছা দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু দিয়ে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
সুপার হিট কালেকশন কিন্তু।
একদম হিট কালেকশন, নতুন মাল এগুলো।
আচ্ছা,
আমার কোনো আনসেটিং এবং লট মাল কোনো বিক্রি করি না।
লটমাল কোনো বিক্রি করে না, একবারে সব সেটিং হবে।
দেখেন 2.25 গজ সালোয়ার, সব সেটিং মাল, নিজে মাল কাটি এগুলো আমরা নিজে কাটিং করি আমরা, ভাই ডাইন থেকে নিই আমরা, সরাসরি ডাইন থেকে আনি আমরা।
অসাধারণ কিন্তু। এগুলো নিজে কাটিং করেন। এগুলো কি ডাইং থেকে আনেন ভাই? সরাসরি ডাইং থেকে আনেন।
দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা কালামকারি, মাত্র 400।
ওনারা দেখছেন বিশাল বড়, মাত্র 400 করে।
দেখেন সব সব সময় যতদিন কালামকারি কালেকশন থাকে এতদিন আমি দিতে পারবো 400 টাকা।
সবসময় দিতে পারবেন এগুলি ভাই, যে যত পিস চায়। ভাই প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকবে ভাই?
চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনে।
চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
দেখেন
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজি ওনা, এটা দেখেন হ্যাঁ 2.25 গজে 100% সুতি।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, 2.25 গজের সালোয়ার,
যদি কেউ প্রমাণ করতে পারে দিছি তাহলে মাংনা দিব, মাংনা দিব, 100% সুতি।
বাংলাদেশ দিবেন, 100% সুতি হবে। ওকে,
দেখেন আরেকটা ডিজাইন, ভাই প্রতিটা কিন্তু চারটা করে কালার আছে আমার কাছে ডিজাইনে, প্রতিটা জামা দেখেন প্রতিটা চারটা করে কালার।
চমৎকার কালেকশন। এটা হচ্ছে উন্না, নামার জন্য হবে।
ওনাটা আমার জন্য দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন সব ম্যাচিং।
ভাই সালোয়ার কাপড় রং যাবে ভাই?
হ্যাঁ 100% গ্যারান্টি ভাই, 3 পিস 100% গ্যারান্টি।
সালোয়ার কাপড় রং যাবে? ওকে ভাই, লং কত জামার?
জামার লং 47 ইঞ্চি ভাই,
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে উন্না, নামার জন্য থাকবে না ভাই,
নামার জন্য মাত্র 400 টাকা। কালামকারি কিন্তু 400 টাকা, 400 400 400 অফারে দিব, ঈদ অফার এগুলো।
মাত্র 400 টাকা না? আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ঈদ অফার কিন্তু পেয়ে যাচ্ছে। দেখেন ওয়াও, সে একটা কালেকশন।
দেখেন ওটা দেখো আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র।
সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন, পুরনো কোনো ডিজাইনের মাল বিক্রি করি না আমরা।
আচ্ছা
নতুন সপ্তাহ সপ্তাহ জানাবে তাই আমরা নিই।
ভাই, এখন যে ডিজাইন দেখছেন এগুলো সবই 400 করে।
সব 400। কালামকারি শেষ আমরা এগুলো কালামকারি দেখা যাচ্ছে আর অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাইতে পারি না সবগুলো।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা কিসের ভিতরে ভাই?
এটা কালামকারি,
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল, মানে অসাধারণ কালেকশন।
একদম জীবন্ত ফুল, একদম ডিজিটালের মতো দেখা যাচ্ছে মালটা, কিন্তু আসলে ডিজিটাল।
এগুলো মাত্র 400 করে,
মাত্র 400 টাকা। দেখেন অন্যটা দেখেন,
সম্পূর্ণ নামাজের
পাঁচ হাতের নামার জন্য মাত্র 400 400 400 কালামকারি শেষ, ঠিক আছে?
বিশাল বড় অংশ। আচ্ছা,
অনেক ডিজাইন আছে, দেখাই দেবো ভাই আপনি আমাকে।
এরকম অনেক কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ এগুলো সব কালামকারি, সবগুলো কালামকারি।
আচ্ছা, কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে না।
হ্যাঁ এই দেখেন একটা কাজ করা, এসি কটনের মধ্যে কাজ করা, ঠিক আছে?
এসি কটনের ভিতরে কাজ করা।
এসি কটন কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ঈদ কালেকশন।
ওকে, খুবই সুন্দর, আনসেটিং এর মাল
এগুলো কিন্তু আনসেটিং মাল, সেটিং হবে না, আনসেটিং হবে। এখানে লিলেন হবে, লিলেন এবং এসি কটন মিলে আছে।
অবশ্যই।
মাত্র দিব রেট 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
অফুরন্ত কালার এবং ডিজাইন আছে।
দেখেন কত সুন্দর,
এই ডিজাইনটার কিন্তু আর কোনো কালার নাই ভাই, ডিজাইনও নাই, কালার হবে না, এক পিসেই, এক পিসে অন্য কালার আছে।
এক পিসি। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, অসাধারণ কালেকশন।
হ্যাঁ সালোয়ার কাপড় দেখেন একদম মাত্র 350 টাকা কাজ করা মাল।
এটা হচ্ছে সালোয়ারটা, কাজ করা মাল, 350 টাকা।
হ্যাঁ রাঙ্গুলি দেখাবো এখন, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখেন কালারটা দেওয়া কত সুন্দর,
এটা হচ্ছে রাঙ্গুলি। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনলি 600।
মাত্র 600 টাকা। রাঙ্গুলি 600, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি 600 টাকা।
ওনারা কত থাকবে ভাই?
ওড়নাটা একদম পাঁচ হাতের নামার জন্য দেখা দেন, বহর বেশি আড়াই হাতের বহরের, হ্যাঁ আড়াই হাত বহরের রাঙ্গুলি।
20, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারের কাপড়টা এটা আড়াই গজের হবে।
এটা সালোয়ার কাপড়টা 2.5 গজের হবে।
হ্যাঁ রাঙ্গুলি আড়াই গজ, ডিজিটাল প্রিন্টের সব আড়াই গজ হবে।
আচ্ছা, ডিজিটাল কিন্তু সব আড়াই গজ হবে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। দেখেন একটা কালার 600 টাকা, ডিজিটাল রাঙ্গুলি 600।
আচ্ছা, মাত্র 600।
স্ক্রিনশট মেরে দেখেন, আরো কিন্তু ডিজাইন আছে, আপনি ডিজাইন দেখাতে পারিনি, আরো ডিজাইন আছে,
আচ্ছা, ওই অনেক ডিজাইন রয়েছে না, সব দেখানো সম্ভব না ভিডিওতে, স্যাম্পল কিছু দেখাচ্ছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে। 600 টাকা সব সম্ভব না ভাই। দেখেন আড়াই গজ কিন্তু ভাই, এগুলো কিন্তু আড়াই গজের, যেটা সোয়া দুই গজ, সোয়া দুই গজ বলছে, এটা কিন্তু আড়াই গজ।
আচ্ছা, আড়াই গজের থাকবে। ওকে, তার
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা কিন্তু চারটা করে কালার, এগুলো চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ বিশাল বড় হবে, সম্পূর্ণ 5 হাতের হবে,
ওনাটা দেখেন, ওনার বড়টা ভাই দেখা যায় কত বড়, বিশাল বড়, মাত্র 600 টাকা কিন্তু। আবার বলতে 600, রাঙ্গুলি 600।
600 টাকা। এটা সেলোয়ার কাপড়,
হ্যাঁ সালোয়ার পিওর সুতি, একদম পিওর সুতি 600 টাকা।
পিওর সুতি হবে। ওকে,
দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখেন, এটা চারটাতে দুইটা কালার দেখাইছি, হ্যাঁ সুট স্যাম্পল দেখাইতেছি আমি, সম্ভব না ভাই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই, সব দেখানো সম্ভব না ভিডিওতে। ওকে, এগুলি মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছে।
মাত্র 600, রাঙ্গুলি 600 টাকা, চারটা করে কালার, সেটিং মাল, একদম সেটিং, আনসেটিং মাল নাই।
আর প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে, চারটা করে কালার থাকবে, একবার সেটিং হবে। অসাধারণ কালেকশন। সালোয়ার কাপড় কত থাকবে ভাই এটা?
এটা সেলোয়ার কাপড় আড়াই গজ হবে ভাই, দেখেন দেখেন আড়াই গজের সেলোয়ার দেখেন, পিওর সুতি।
আড়াই গজের পিওর সুতি হবে, পিওর সুতি হবে না ভাই? ওকে, নেক্সট আইটেম
যদি কেউ প্রমাণ করতে পারে ডিজিটাল মাংনা দিব, প্রথমে মাংনা দিব।
বাংলাদেশ দিবেন। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এখন এটা?
এখন দেখা ইসলামপুরে ঢাকার ওই কালেকশন গুলো, জমজম, ঢাকার জমজম দেখেন,
ওকে, ওয়াও, জমজমের ভিতরে দেখেন লং কতটুকু থাকবে ভাই এটা?
ঢাকার জমজম। হ্যাঁ লং 48 ইঞ্চি, 48।
লং কতটুকু? 48। কি প্রাইস থাকবে এটা?
এটারও কিন্তু 600 টাকা প্রাইস, জমজম 600 টাকা, মাত্র 600, 600 টাকা জমজম দিয়ে দিব।
এটাও 600 টাকা দিচ্ছেন, জমজমও 600।
এই এগুলা 600, এই রেখে যা আছে সব 600 আপনি দেখাই দেন। হ্যাঁ এখান থেকে যা নিবে 600 টাকা।
এখান থেকে যা আছে যেটা নিবে 600 করে। এগুলো হচ্ছে জমজমের ভিতরে।
হ্যাঁ এই দেখেন ওনাটা দেখা দেন কত সুন্দর একটা ওনা, চারটা কিন্তু কালার ভাই, এটারও প্রতিটা আমাদের কিন্তু চারটা কালার, চারটা করে কালার হবে দেখা দেন।
ওয়াও, চারটা করে কালার। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজের সালোয়ারটা।
আড়াই গজের না সেলোয়ারটা, সেলোয়ার দেখেন। আরে এটার কিন্তু আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জোস একটা কালার,
জোস কিন্তু কালেকশনটা চমৎকার।
মাত্র 600 টাকা। ভাই দেখাই দিন কিন্তু আবার কিন্তু অন্যগুলো দেখাই হবে না, এটাই দেখাই দেবো।
একবারে চিকন সুতার ভিতরে না ভাই, ওনারা সম্পূর্ণ আমার জন্য হবে।
হ্যাঁ একদম চিকন সুতার, ঢাকার মাল, ইসলামপুরের মাল এগুলা,
ইসলামপুর কোয়ালিটির মাল কিন্তু আপনারা একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ সালোয়ার কাপড়টা দেখেন আড়াই গজ হবে, আড়াই গজ মাত্র 600, 600, 600 এগুলা।
আড়াই গজের হবে। এগুলো ওয়াও, অনেক জীবন্ত ফুল, জমজম ডিজিটালের ভিতরে মাত্র 600 করে।
আরেকটা 600 টাকার কালেকশন, ডিজিটাল, একদম জমজম ডিজিটাল প্রিন্টের, মাত্র 600। ওনাটা দেখেন ভাই, সম্পূর্ণ নামাজি ওনা পাঁচ হাতের,
সম্পূর্ণ বিশাল বড় নামার জন্য 5 হাতের হবে কিন্তু।
মাত্র 600 টাকা।
সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ, 100% সুতি,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার করে থাকছে না, চারটা করে কালার হবে।
চারটা করে কালার ভাই, চারটা করে। আরেকটা কালার দেখেন, দেখেন কালার গুলো ভাই দেখেন কত সুন্দর, এবং কিন্তু অন্যান্য কালার আমি দেখাইতে পারিনি, সব প্রতিটা কালেকশন দেখাই দিব,
দেখেন, মানে ভিডিও করলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন। আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না?
স্যাম্পল দেখাইতেছে আমি। দেখেন অন্যটা দেখেন,
ওকে, ওনারা দেখেন কত সুন্দর হবে, ওনারা কিন্তু খুবই সুন্দর হবে। 5 হাতের নামার জন্য থাকবে মাত্র 600।
পাঁচ হাতের নামাজি ওনা, মাত্র 600 টাকা। এটাও 600, দেখেন 600, আড়াই গজ ভাই, পাকা আড়াই গজ দেখেন।
এটাও সালোয়ার কাপড় আড়াই গজের, পাক্কা আড়াই গজের, চমৎকার কালেকশন।
তবে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, আরেকটা ডিজাইন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
ফুলগুলো ওনার আগায় রাখছে, আলগা এরকম বোঝা যাইতেছে।
আচ্ছা, এগুলি মাত্র 600 করে।
মাত্র 600 ভাই। এগুলো এই দেখ, আমি আবার বলতেছি বাম পাশের, আমার বাম পাশের দোকান আইসা ডাইন পাশের গুলা 600 টাকা রেট, মাত্র 600।
অবশ্যই। আচ্ছা, মাত্র 600 টাকা করে।
ওনারা বিশাল বড় নামাজ ওড়না থাকবে মাত্র 600।
ডিজিটাল জমজম 600, 600 মাত্র।
এটা হচ্ছে সালোয়ার কাপড় আড়াই গজ।
সালোয়ার পিস আড়াই গজ হবে, ঠিক আছে? আড়াই গজ সালোয়ার।
ওকে,
এটা আরেকটা কালার, এটা একটা কালার, চারটা কালার থেকে দুইটা কালার দেখাইতেছি, দেখেন।
দেখেন সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স সেম প্রাইজের ভিতরে হবে না, মাত্র 600 টাকা,
সেম প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600। ডিজিটাল প্রিন্টে জমজম 600, ইসলামপুর কোয়ালিটি মাত্র 600 নেওয়ার জন্য।
মাত্র 600 টাকা। বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না থাকবে।
তাই 600 টাকা কালেকশন শেষ, আমি 650 টাকা কালেকশন দেখাবো ডিজিটালের মধ্যে।
650 টাকার কালেকশন দেখাবেন না, ডিজিটাল প্রিন্টের ভিতরে লাক্সারি।
হ্যাঁ, ডিজিটাল লাক্সারি যেটা, হ্যাঁ লাক্সারি কথা, এই যে দেখেন
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু, দেখেন কি কালেকশন।
মাত্র 650। আবার বলতেছি এটা বাইরে গুলো দেখাবেন 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা।
হ্যাঁ, সব ডিজিটাল, এগুলো কিন্তু মাল কিন্তু অনেক আছে দোকানে, কিন্তু আমার জায়গা নেই এগুলো রাখা যায়।
দেখেন অনেক কালেকশন রয়েছে অবশ্যই।
ওনাটা কিন্তু নামাজি পাঁচ হাতের ওনা, ঠিক আছে?
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
একদম বিশাল বড়,
আর চারটা করে কালার থাকবে প্রত্যেকটার ভিতরে।
চারটা, প্রতিটা চারটা কালার, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ পাকা আড়াই গজ।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার।
এটা আরেকটা কালার, এটা দিয়ে আরেকটা কালার। হ্যাঁ, চারটা কালার না, দুইটা দেখাইতেছে।
ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কিন্তু একদম ফ্রেশ, সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, একবারে সেটিং সেটিং তৈরি হবে কিন্তু, ফ্রেশ কোয়ালিটি হবে কিন্তু।
একদম ফ্রেশ, আমি তো লট দিচ্ছি একদম ফ্রেশ, তিনটা কালার কাটিং করি না, সব সেটিং পেটি মাত্র 650 টাকা এগুলা, 650।
অনলি 650 টাকা। চমৎকার কালেকশন মাত্র 650 টাকা। তারপর কি দেখাচ্ছেন এখন?
আরেকটা কালার ভাই, এগুলো আরেকটা ডিজাইন, 650 টাকা করে আরেকটা ডিজাইন, 650।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাত্র 650। আচ্ছা, অসাধারণ কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ওনাটা 650, 650 টাকা, আড়াই গজের সালোয়ার।
সুপার হিট কালেকশন কিন্তু মাত্র 650। আচ্ছা, আরেক গজের সালোয়ার হবে কিন্তু, এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার, মাত্র 650 টাকা।
এটা আরেকটা কালার ভাই দেখেন, 650 টাকা মাত্র।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু বিশাল বড় নামার জন্য থাকবে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে না।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, নামাজিও না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই, কন্ডিশন হোম ডেলিভারি সব হবে আমার কাছে।
আচ্ছা, সারা
শুধু 500 টাকা 1000 টাকা বিকাশ করলে চলবে।
কন্ডিশন
500 টাকা দিয়ে 1000 10,000 টাকা মাল নিতে পারবে, 500 টাকা বিকাশ করে, বাকিগুলো কন্ডিশন।
ওকে ওকে, চমৎকার কালেকশন মাত্র 650 টাকা rate.
650 টাকা রেট ভাই, Digital luxury digital.
Luxury digital, এটা হচ্ছে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন, নামার জন্য পেয়ে যাচ্ছেন।
দেখেন বিশাল বড় না, দেখেন আরেকটা
এটা হচ্ছে আরেক সালোয়ার কাপড়টা মাত্র 650-এর ভিতরে।
সালোয়ার কাপড়ের আরেকটা ডিজাইন দেখেন, 650 টাকার গুলো এখন দেখাইতেছি।
আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাচ্ছি কিন্তু ভিডিওতে।
দেখেন ভাই, এক ফুলগুলো দেখেন একদম মনে হচ্ছে লাগাই রাখছে হালকা, জীবন্ত ফুল এগুলো।
আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু, এরকম কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
প্রতিটার কিন্তু চারটা করে কালার ভাই, প্রতিটার চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে,
এই দেখেন সালোয়ার কাপড়টা আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজের সালোয়ার
এখন দেখাবো আরেকটা 660 টাকা ডিজাইন, 660 টাকা প্রাইস।
660 টাকার ভিতরে। আচ্ছা, এটা কিন্তু লাক্সারির ভিতরে 10 টাকা বেশি হবে।
এটাও লাক্সারি, হ্যাঁ 10 টাকা বেশি, 10 টাকা বেশি ভাই।
এবারে 10 টাকা বেশি কারণ কি?
একটু কাপড়টা তো একটু ভালো, এটা থেকে একটু, এটা 80 80 সুতার, এটা 60 80, এটা 80 80, একটু ভালো।
আচ্ছা, একটু ভালো। আচ্ছা,
এগুলো 660 টাকা মাত্র, মাত্র লাক্সারি 660,
660 টাকা, খুব সুন্দর কালেকশন, মাত্র 660 টাকা।
চারটা কালার ভাই।
এক পেটিতে কত পিস থাকবে ভাই?
এক পেটিতে 20 পিস থাকে, 20 পিসে চারটা করে কালার।
20 পিস থাকবে। এরকম অ্যাভেলেবল কালেকশন দিতে পারবেন?
সব সময় কত পিস লাগবে, 1000 পিস লাগবে দেওয়া যাবে এগুলো।
আচ্ছা,
নিজস্ব কোম্পানির মাল এগুলো,
এগুলো কি নিজেরা তৈরি করেন ভাই?
নিজেরা তৈরি করে এগুলো।
একবারে ফ্রি সাইজের হবে,
একদম ফ্রি সাইজ, 48 ইঞ্চি লং,
48 ইঞ্চি লম্বা। ওনারা সম্পূর্ণ 5 হাতের নামাজের মধ্যে থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
বিশাল বড় নামাজের ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা হবে আড়াই গজ কিন্তু, পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
একবারে 2.5 গজের সুতি সালোয়ার হবে।
আরেকটা ডিজাইন দেখে দেবেন 660 টাকার মধ্যে, হ্যাঁ,
660 টাকা দিতে আরেকটা ডিজাইন
মাত্র 660 টাকা। দেখেন
অসাধারণ কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, মাত্র 660 টাকা।
660 টাকা, মাত্র 660 টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার হবে।
দেখেন কালারটা দেখেন,
ফাটাফাটি একটা কালেকশন দেখেন, অনেক জীবন্ত ফুল,
দেখেন আরেকটা কালার দেখেন, জীবন্ত ফুল লাগায় রাখছে
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে। কে ভাই? এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে না?
সম্পূর্ণ পাঁচ হাতে নেওয়ার জন্য।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই?
ইউজ কালেকশন, চারটা করে কালার, 660 টাকার ডিজাইন এগুলো, 660 টাকার।
660 টাকা মাত্র। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা
দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
দেখেন, মনে হয় জীবন্ত ফুল, কিন্তু অসাধারণ কালেকশন।
চারটা করে কিন্তু কালার ভাই, দেখেন চারটা করে কালার, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
এরকম চারটা করে কালার হবে কিন্তু, সেটিং তৈরি হবে মাত্র 660।
দেখেন ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের, ওনাটা সালোয়ারটা খুললাম না।
অবশ্যই ভাই, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
প্রতি সপ্তাহে সর্বনিম্ন 5টা থেকে 10 টাকার ইয়া ডিজাইন আছে, সবগুলো মানে 10টা করে ডিজাইন আসবে সব,
আমার সবগুলি 10টা ডিজাইন। ওয়াও, চমৎকার কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই এগুলো কি সবসময় দিতে পারবেন এই দামে?
সব সময় 12 মাস। আরো কম দাম যদি কমে তাহলে কমেই দিব, কমে দিব।
চমৎকার কালেকশন কমে দিবেন নাকি? যেহেতু ঈদ এখন একটু দামটা একটু বাড়তি
হ্যাঁ, সবার থেকে কিন্তু কম, সবাই কিন্তু 700 টাকা লাক্সারি বিক্রি করে।
অবশ্যই।
দেখেন একটা কালার, দেখেন একটা ডিজাইন,
হচ্ছে লাক্সারির ভিতরে 660 টাকা পেয়ে যাচ্ছেন।
আমি মাত্র 660 টাকা দিতে 700 টাকা জিনিস এই মার্কেটেই 700 টাকা করে বিক্রি করলাম, দিদি 660 টাকা।
আনকমন ডিজাইন মাত্র 660। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন নাম্বার, দেখেন ভাই,
দেখেন বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সবাই ইমো নাম্বারে কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু সর্বনিম্ন 5000, 10,000, 1 লাখ টাকা মাল দিতে পারবেন।
5000 10,000 টাকা মাল নিতে পারবেন।
এগুলো মাত্র 660 করে।
660 টাকা সম্পূর্ণ নামাজি ওড়না।
আর অন্যরা সম্পূর্ণ বিশাল বড় নামার জন্য থাকবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই পাকিজার কিছু কালেকশন দেখাবো, পাকিজা ডিজিটাল প্রিন্টের, পাকিজা ডিজিটাল দেখেন তিনটা কালার আছে, এটা তিনটা হবে, একটা কালার মিস্টেক আছে, এখানে তিনটা কালার আছে এই জায়গাতে, তিনটা কালার
পাকিজার কিছু কালেকশন, পাকিজার ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার কালেকশন কিন্তু। কালার তিনটা হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন, তিনটা কালার থাকবে কিন্তু। ও দাম রাখছেন কত ভাই?
680 টাকা, পাকিজা 680,
680 টাকা মাত্র। পাকিজা 680 টাকা। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজের জন্য পেয়ে যাচ্ছেন।
একদম সম্পূর্ণ আড়াই গজের, 100% সুতি, 680 টাকা।
সালোয়ারটা সুতি, 100% সুতি হবে।
হ্যাঁ পাকিজা। আরেকটা ডিজাইন ভাই, এটা চারটা কালার পাকিজা।
এগুলো চারটা কালার থাকবে।
ভাই পাকিজা লেখাটা দেখাই দেন,
আচ্ছা, পাকিজা লেখা থাকবে, লেখাটা দেখা যাবে আপনাদেরকে। পাকিজা কিন্তু লেখা থাকবে।
প্রতিটার মধ্যে দেখা যায়, এটার মধ্যে নাই, হ্যাঁ পাখিটা কিন্তু
আচ্ছা, এবং পাকিজা কিন্তু লেখাটা কাটা গেছে কিন্তু, মানে তাড়াতাড়ি ডাইং এর থেকেই না, তারা কিন্তু কাটে, কাটার সময় কিন্তু পাকিজা লেখাটা কাটা পড়ছে, পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা দেখে নিবেন, যেটা নাকি 680 টাকা, পাকিজা লেখা দেখে দেখে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, দেখে নিবেন অবশ্যই।
দেখেন ওনাটা সম্পূর্ণ বাসাতে 100% সুতি, আড়াই গজের সালোয়ার।
ওড়না সম্পূর্ণ 5 হাত, 100% সুতি হবে, 2.5 গজ।
দেখেন
লাস্ট আরেকটা কালেকশন, এটাও 680 টাকা, চারটা করে কালার হবে।
হ্যাঁ, এটা চারটা কালার, 680 টাকা। পাকিজা, পাকিজা ডিজিটাল, আড়াই গজ করে,
স্যালোয়ার না আড়াই গজ করে থাকবে। এটা হচ্ছে সালোয়ার কাপড় ওড়নাটা।
মাত্র 680 টাকা পাকিজা ডিজিটাল।
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তো ভাই এরকম তো প্রচুর কালেকশন দিয়েছি, ভিডিওতে স্যাম্পল দেখালেন না।
প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের কাছে।
কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায়, সারা বাংলা হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে ৫,০০০ টাকা দাম দিচ্ছেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ হোম মাত্র ৫,০০০ টাকা।
আর যদি সরাসরি আসে ভাই
সরাসরি এত দুই পিস নিতে পারবে, এক পিস নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
ওনার 10 পিস দুই পিস মাল আছে, এক্সচেঞ্জ করে দুই পিস মাল নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
যে কোনো রিলেট আসে ফেরত দিয়ে নতুন মাল নিয়ে নেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা ব্যবসায়ী ফেসবুকে ভিডিও।